বন্ধুরা, জনপ্রিয় একটা অ্যাডভার্টাইজ যেটা আমরা সবাই শুনে থাকি, খুব বেশি বেশি শুনে থাকি। আর ঈদ আসলে এই অ্যাডভার্টাইজটা খুব বেশি বেশি শোনা যায়, যেরকম যেটা হলো স্বপ্ন যাবে বাড়ি। এটা আমরা কম বেশি সবাই শুনে থাকি। স্বপ্ন তো অবশ্যই বাড়ি যাবে, সেটা কখন যাবে? যদি আমি নিজে বেঁচে থাকি তাহলে আমাদের স্বপ্নগুলো বাড়ি যাবে। তো যাই হোক, আমার এই বাড়ি যাওয়া নিয়ে আপনাদের কাছে আমার কিছু কথা, যেগুলো আপনারা সকলেই জানেন, তারপরেও একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য এই কথাগুলো বলা, একটু মেমোরিকে একটু ঝালাই করে দেওয়ার জন্য। তো এজন্য আমার ভিডিওটা আজকে একটু দীর্ঘ হবে, আশা করি ধৈর্য সহকারে শুনবেন। তো আমরা আজকে অনেকেরই শেষ অফিস, বৃহস্পতিবার 27 মার্চ, আজকে অনেকেরই শেষ অফিস। যারা চাকরিজীবী তারা অনেকেই চলে যাচ্ছেন অফিস শেষ করে, যে যেরকমভাবে পারছেন চলে যাচ্ছেন। যারা সাধারণত নিজস্ব পরিবহন আছে, যেরকম বাইক, প্রাইভেট কার, মাইক্রোবাস, এগুলোতে করে যারা যাচ্ছেন তাদের জন্য আমার অনুরোধ, তারা তো অবশ্যই সেফটিভাবে যাবেন। বিশেষ করে বাইকার ভাইদেরকে আমি বিশেষ অনুরোধ করছি, আপনারা যাত্রাপথে তাড়াহুড়া করে না গিয়ে যাত্রার সময় যে সমস্ত রাস্তায় যে সমস্ত নির্দেশনা দেওয়া আছে, ধীরগতি, কোন কোন রাস্তায় কত স্পিডে চলতে হবে, সেইগুলোকে অবশ্যই অনুসরণ করবেন। পারলে সেই অনুসরণগুলোকে যেরকম যদি 80 বা 60 দেওয়া থাকে তাহলে আপনি তার চেয়ে কম গতিতে যাবেন। যেহেতু এই ঈদের সময় অনেক বাইক অ্যাক্সিডেন্ট হয়, বেঁচে থাকাই আমাদের কাম্য। যদি বেঁচেই না থাকি তাহলে আমাদের স্বপ্ন কিভাবে বাড়িতে পৌঁছাবে? তো ভাই, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, অবশ্যই আপনারা বাইকের গতি 50 থেকে 60 এর ভিতরে যাবেন, এটা অনুরোধ। যদিও দুর্ঘটনা বলে কয়ে আসে না, তারপরেও সাবধানতা অবলম্বন করা এটা আমাদের দায়িত্ব। বাকিটা যেটা থাকবে বা ঘটবে সেটা আমার আপনার নসিবে। যাই হোক, এ হলো বাইকার বা যাদের নিজস্ব পরিবহন আছে তারা যাবেন। আর যারা গণপরিবহন, যেগুলো দূরপাল্লার গাড়ি, সেই সকল পরিবহন মালিক অথবা যে গাড়ির চালক ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা অনেকগুলো যাত্রীর জিম্মাদারি নিয়ে কিন্তু গাড়ি চালাচ্ছেন ভাই, আপনাদের দায়িত্ব কিন্তু অনেক। আপনারা একে অপরের সাথে রেস করে কখনো গাড়ি চালাবেন না। যে ব্যক্তি আগে যেতে চায় তাকে যেতে দিন, সাইড দিয়ে দিন। কোনো পারাপারি, তাড়াহুড়া এগুলো করবেন না। এটা আপনাদের প্রতি আমার অনুরোধ। আমার অনেক বাস লাভার ভাইদের সাথে আমার যেহেতু ফলোয়ার আছে, সে এ আছে, বন্ধুত্ব আছে, সেই জন্য তাদের প্রতি আমার এই কথাগুলো বলা। আপনারা অবশ্যই ধীর গতিতে যাবেন, আর চোখে ঘুম নিয়ে গাড়ি চালাবেন না। ক্লান্ত লাগলে জিরিয়ে নেবেন যে কোনো হোটেল রেস্টুরেন্টে, তাহলে আপনাদের চলার পথটা আরও সুন্দর হবে, মসৃণ হবে। এ তো গেল যাত্রাপথের কথা। যাত্রাপথে আমরা আর একটা জিনিস, যাত্রাপথে ইদানিং অনেক ধরনের এই যে রুমাল দিয়ে বা কাগজ ছিটিয়ে যেরকম একটা ছিনতাই বা দুর্ঘটনায় কবলিত হই আমরা অনেক সময় অনেক ভাই, এগুলো আমরা অনেক সময় পরিহার করব। ঠাঁই ঠিকানা কেউ যদি জিজ্ঞাসা করে তাদেরকে আমরা অত্যন্ত ভদ্রতা চিত্তে তাদের সাথে ব্যবহার করে বলবো যে ভাই আমার জানা নাই, জানা থাকলেও আমি বলতে পারছি না, ইত্যাদি ইত্যাদি। যেভাবে আপনার ম্যানেজ করতে পারেন সেভাবে বলবেন। কারণ হলো যে ওই সমস্ত কারণগুলো নিয়ে অনেক সময় অনেক ছিনতাই বা দুর্ঘটনা ঘটে থাকে। তো এগুলো ব্যাপারে আমরা সচেতন থাকব। কোনো কারো কিছু খাওয়া, কারো কাছ থেকে কিছু নেওয়া, গ্রহণ করা, এগুলো করা যাবে না, মোটেই মোটেই উচিত না। রানিং পথে আপনি এগুলো কখনোই সেবন করবেন না। তারপরেও রোজা তো থেকেই যাবেন, যারা বাচ্চারা আছে, শিশুরা আছে, আর যারা না থাকতে পারছে তারাও একটা এই কথাগুলো, মানে এই ব্যাপারগুলো লক্ষ্য করবেন। হ্যাঁ, কারো কাছ থেকে কোনো কিছু খাওয়া, নেওয়া, দেওয়া, এগুলোর দরকার নেই। যার যতটুকু সম্ভব বাড়ি থেকে নিয়ে যাবেন, বাসা থেকে নিয়ে যাবেন, নিয়ে আপনারা আপনাদের মতো করে সেগুলো খাবেন। আচ্ছা, এগুলো যাত্রাপথের ব্যাপার। আর একটা হলো, যখন আমরা যেহেতু একটা দীর্ঘ ছুটি, সরকারি ছুটি সম্ভবত 9 দিন, হ্যাঁ 9 দিন হবে। তো এই 9 দিনের ছুটিতে অনেকেই দেখা গেছে ঢাকা শহর বা যে যে সমস্ত শহরে বসবাস করেন তারা সেই সমস্ত শহরগুলো ত্যাগ ত্যাগ মানে বাড়ির উদ্দেশ্যে যাবেন আর কি। তো যাওয়ার পূর্বে আপনাদের যে সমস্ত কাজগুলো করণীয় সেই কাজগুলো হলো, প্রথমে আপনি যখন ঘর থেকে বের হবেন আপনি প্রথমে এনশিওর হবেন যে আপনার ঘরের লাইটের, ফ্যানের, এসির বা যে সমস্ত সুইচগুলো আছে সেগুলো বন্ধ হলো কি না, বন্ধ আছে কি না, পানির যে কল, সে কলগুলো যথারীতি বন্ধ আছে কি না। আর হচ্ছে দুর্ঘটনার আরও কিছু কারণ হচ্ছে গ্যাসের চুলা, এটা একবারে খুবই খুবই গুরুত্ব সহকারে এগুলোকে আপনি খেয়াল করে যাবেন যে বন্ধ হলো কি না। অনেক সময় দেখা গেছে যে টাঙ্কিতে পানি নেই, হ্যাঁ, আমরা ওয়াশরুমে গেছি, কল খুলেছি, পানি আসছে না। তো দেখা গেছে যখন আবার পানি টাঙ্কিতে ওঠায় তখন পানি আসে, তো কল কিন্তু খোলাই থাকে, আমরা অ্যাবসেন্ট মাইন্ডে অনেক সময় চলে আসি। তো এই জিনিসগুলো করা যাবে না। এগুলো আপনারা যাওয়ার যতই ব্যস্ততা থাকুক না কেন, যাওয়ার পূর্বে এগুলোকে আপনারা চেক দিবেন। প্রত্যেকটি কল, প্রত্যেকটি সুইচ, দেখা গেছে যে আপনি ঘর থেকে বেরোনোর আগে লাইট, ফ্যান এগুলো অন করা আছে, কিন্তু যাওয়ার পূর্বেই কারেন্ট চলে গেল, তো ওই অবস্থায় আপনার চলে গেলেন, তাড়াহুড়া আর খেয়াল নেই। তো এগুলো করা যাবে না, এগুলোর প্রতি আপনারা লক্ষ্য রাখবেন। প্রত্যেকটি সুইচ, যে এই যে সুইচ বোর্ডগুলো আছে, যে সুইচ এগুলো, তারপরে যে এই কী বলে যে চার্জার এগুলো খুলে রেখে যাবেন। প্রত্যেকটি সংযোগ লাইন খুলে যাবেন, সম্ভব হলে ফ্রিজের লাইনও খুলে রেখে যাবেন। দুর্ঘটনা, এগুলো ছোট ছোট বিষয় থেকেই দুর্ঘটনাগুলো ঘটে। বিশেষ করে কারেন্টের সুইচগুলো তো অবশ্যই এনশিওর করে যাবেন যে ফ্যান চলছে কিনা, কোনো লাইট অন আছে কিনা, হ্যাঁ, এই ব্যাপারগুলো, কলগুলো খোলা আছে কিনা। দেখা গেছে কল আপনি খোলা রেখে গেলেন, হ্যাঁ, পানির টাঙ্কি আবার পানি চলে আসলো, তখন দেখা গেছে পুরা ফ্লোর ভেসে যাবে পানি দিয়ে। এই জন্য এগুলো করবেন না। এরকম ঘটনা অনেক ঘটেছে আমার জানা মতে, আরও কিছু জায়গায় আমি দেখেছি। এই জন্য সেই অভিজ্ঞতার আলো থেকে বলা আর কি এগুলো কথা, যে মানে পানির ট্যাপ খুলে রেখে গিয়েছে, পরে দেখা গেছে যখন পানি আসছে ফ্লোর ভেসে গেছে, হ্যাঁ, ফ্লোর দিয়ে ভেসে রুম দিয়ে একদম সিঁড়ি দিয়ে বাইরে চলে যাচ্ছে। তো এগুলো বিষয়ে আপনারা খেয়াল রাখবেন, অবশ্যই তাড়াহুড়া করবেন না। আর যাত্রাপথে সবাই চেষ্টা করবেন অন্ধকারে যাতায়াত না করা, দিনের আলোতে যাতায়াত করবেন। আর যেহেতু বাংলাদেশে এখন একটা অনেক জায়গায় আমরা পেপার পত্রিকা বা ইয়েতে খবরে দেখছি ছিনতাই বা বিভিন্ন ডাকাতি এগুলো বেড়ে গিয়েছে। সেই জন্য প্রত্যেকটি ভাই প্রত্যেকেরই বলছি, অনুরোধ করছি আপনারা সচেতন থাকবেন। সবাই যার যার নিরাপত্তাভাবে যাবেন। তো সবার জন্য ঈদ বয়ে আনুক আনন্দময়, দুঃখ বেদনা যেন নিয়ে কেউ না যান বা না আসেন, আবার ঢাকা ব্যাক করেন, এটা আমরা চাই না, কেউই চায় না। তো অবশ্যই আপনারা যার যার নিরাপত্তা রেখে বাড়িঘর। আচ্ছা, আর একটা বিষয় হলো যে আপনার যে পড়শি আছে, আপনি আপনার পড়শিকে একটু জানিয়ে যাবেন যদি সে বাড়িতে না যায়। তাহলে আপনি ধরেন যাচ্ছেন না, আপনার পড়শি যাচ্ছে না, তার সাথে একটু নক করে যাবেন যে ভাই আমি একটু বাড়ি যাচ্ছি, আপনি আমার একটু ফ্ল্যাট বা ঘরগুলো একটু খেয়াল রাখবেন। আর যাদের নিরাপত্তা কর্মী আছে বা সিকিউরিটি আছে, তারা তো কোনো সমস্যা নেই, তাদের সিকিউরিটি তো আছে। তো যাই হোক ভাই, সবাই ঈদের আনন্দ করে আসেন, বেরিয়ে আসেন যার যার বাড়ি থেকে, হ্যাঁ, আনন্দ নিয়ে আসেন, আনন্দ নিয়ে যান, আনন্দ নিয়ে আসেন, কোনো বেদনা নিয়ে ঢাকায় প্রবেশ করবেন না ইনশা আল্লাহ। এভাবে দোয়া রইল সবার প্রতি। হ্যাঁ, সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকের মতো আমার এই বক্তব্যগুলোকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ঈদ মুবারক। ধন্যবাদ।